ও মা, ও মা, তুমি আমার জননী। ও মা, ও মা, তুমি আমার জননী। তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি। ও মা, ও মা, তুমি আমার জননী। ও মা, ও মা, তুমি আমার জননী। তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা। একটি রুটি চাইলে তুমি দিতে আমায় দুটো রুটি, নিজে না খেয়ে খাওয়াতে আমায় বলতে আমার খিদে। একটি রুটি চাইলে তুমি দিতে আমায় দুটো রুটি, নিজে না খেয়ে খাওয়াতে আমায় বলতে আমার খিদে। তোমার মায়া যায় না কেনা, তোমার মায়া যায় না বোঝা, তাই তুমি আমার জননী। তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি, তোমার কোলের সোনা আমি।
সেই মা জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা এমন একটা পর্যায়ে চলে গেল। ডাক্তারবাবু বলছে যদি মাকে বাঁচাতে হয় সন্তানকে বাঁচানো যাবে না, আর যদি সন্তানকে বাঁচাতে হয় মাকে আর বাঁচানো যাবে না। এমন একটা পর্যায়ে গার্জেন সকলেই বলছে মাকে বাঁচাও, মাকে বাঁচাও, কেন মা থাকলে সন্তান আবার দুনিয়ায় আসবে, আর মা থাকলে সন্তান দুনিয়ায় আসবে। এমন একটা অবস্থায় যখন ডাক্তার সে মাকে জিজ্ঞাসা করলো যে আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনাকে বাঁচানো যাবে না, আর আপনাকে বাঁচাতে হলে সন্তানকে বাঁচানো যাবে না। সে মা কিছু না ভেবেই এই দুনিয়ার মায়া না করে, চিন্তা ভাবনা কিছু না করে বলতে লাগলো, আমাকে আর বাঁচানোর দরকার নেই ডাক্তারবাবু, আমার সন্তানকে দুনিয়ার মুখ দেখান, আমার সন্তানকে বাঁচান। কবি কি ছন্দের মাধ্যমে লিখছে শুনবেন।
স্বার্থ ছাড়া বাসে ভালো তেমন কিছু মা বোঝে, ছেলের চোখে স্বপ্ন কত রাতে মা ঘুমাইনি। স্বার্থ ছাড়া।